হ্যালো ভ্রিয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই ডাব্লিউ বিপিএসি ক্লাকশিপ দু হাজার তেইশ মেন এক্সাম ইংলিশ রিপোর্ট রাইটিংয়ের একটা গুরুত্বপূর্ণ টপিক আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যারা যারা আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখেননি আমার প্লে লিস্টে গিয়ে আপনারা আগের ভিডিওগুলো দেখতে পারেন আর আজকে আপনাদের যে রিপোর্টটা রাখছি সেটা হচ্ছে বনভূমি সংরক্ষণে পশ্চিমবঙ্গ সরকারের পদক্ষেপ এই বিষয়ে সংবাদপত্রে একটা আপনাদের এডিটোরিয়াল রিপোর্ট লিখতে বলা হচ্ছে তো কিভাবে লিখবেন সেটা একটু আপনারা দেখে নিন আর সবাইকে রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং ভিডিও শেষে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন প্রোটেক্টিং দ্য গ্রিন বেঙ্গল নিউ ইনিশিয়েটিভস বাই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বাই এ স্টাফ রিপোর্টার কলকাতা আপনারা যেই ডেটে এক্সাম হবে সেই ডেটটা দিতে পারেন এবং ইনসিডেন্টটা যেন তার আগের ডেটে হয় In a concerted effort to safeguard the natural resources and environment of West Bengal, state government has recently adopted several crucial measures on Monday, date for forest conservation and wildlife protection. Environmental experts view these initiatives as highly timely in the face of challenges like climate change and poaching the forest department has adopted a well-structured plan to ensure the success of these initiatives. the main focus areas includes tree plantation program conducted across the state through schemes like sobhusri, jalatirtha, bonamhat mangrove cell initiatives, west bengal forest and biodiversity conservation project, assisted by japan ATC. advanced technologies such as drone surveillances and cctv cameras are being utilized to monitor forest and prevent Illegal encroachment and timber smuggling and reducing human wildlife conflict in border areas. A senior official from the forest department said Our goal is not just to increase the forest cover but to keep them healthy and protected. Our core objective is to give a green and healthy Bengal to the next generation through these initiatives. Environmental scientists have welcomed these initiatives. অ্যাকর্ডিং টু দেম ইনভলভিং লোকাল কমিউনিটিস ইন ফরেস্ট প্রোটেকশান উইল প্রোভাইড লং লাস্টিং রেজাল্ট ওভারঅল দিস মাল্টিফিস্ট স্টেপস বাই দ্য ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আর সেটিং এ নিউ ডাইরেকশান ফর ইনক্রিজিং দ্য স্টেটস গ্রিন কভার অ্যান্ড মেনটেনিং ইকোলজিক্যাল ব্যালেন্স তো এভাবে আপনারা রিপোর্টটা লিখতে পারেন আপনাদের যদি ওয়ার্ড লিমিট এখানে অবশ্যই বিভিন্ন এক্সামের ক্ষেত্রে থাকে তো সেই ওয়ার্ল্ড লিমিট মেনটেন করতে গেলে যদি আপনাদের কোনো পোর্শন মনে হয় যে এক্সট্রা রয়েছে আপনারা আপনাদের মতো করে বাদ দিয়ে দিতে পারবেন ধন্যবাদ সবাইকে আপনারা নতুন আরেকটা রিপিটের জন্য ওয়েট করুন আমি প্রোভাইড করব আমার চ্যানেলে ধন্যবাদ